আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের New Agro নার্সারি থেকে বারোমাসি ভিয়েতনামি মাল্টা গাছের মাতৃ গাছ, এবং এটা আমরা বড় একটা জিও ব্যাগে সেট আপ করেছিলাম যে দেখতে পাচ্ছেন, এবং সেখানে পর্যাপ্ত সার খাদ্য দিয়েছি এবং তার ফলে মাশাআল্লাহ দেখুন এবং কি দারুণ ফলন এসেছে, পুরো গাছ জুড়েই প্রচুর ফলন মাশাআল্লাহ। একেবারে প্রত্যেকটা জায়গায় যেখানে ভিডিও ধরা যাবে সেখানে এভাবে ঝুলে আছে এই মালটাগুলো এবং খুবই ভালো লাগছে। বারো মাসে একটি জাত। এই যে দেখেন ওপরের দিকে চারিদিকে যেখানেই ক্যামেরা করা যায় সেখানেই এই গাছটার ফলে ভর্তি, দেখেও খুবই ভালো লাগে। আর এটা যে একটি বারোমাসি ভ্যারাইটি তার বড় প্রমাণ হচ্ছে যে একই গাছে ফলের বিভিন্ন স্টেজ। এই যে দেখতে পাচ্ছেন যে এদিকে ফলগুলো যেরকম ম্যাচুরিটির দিকে চলে গেছে, ঠিক একই গাছে একই ডালে আবার এখানে নতুন করে ফল সেট হচ্ছে। কি দারুণ! আসলে আল্লাহর সৃষ্টি সরাসরি না দেখলে বিশ্বাস করা যায় না। দেখুন মাশাআল্লাহ, একেবারে গাছের নিচ থেকে শুরু করে এই যে চারো সাইডে, এই যে ভেতরে এবং ওপরে সবখানে মালটা। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আপনারা যারা এই গাছের কলম চারা নিতে চান তারা অবশ্যই আমাদের New Agro নার্সারি ভিজিট করে এই চারাগুলো নিয়ে যাবেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে নিতে চান তারাও নিতে পারবেন। আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো এই নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার ঠিকানায় সুলভ মূল্যে এই মাতৃগাছের কলম চারাগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।